হয়ে গেল। হযরত ওমরের আওয়াজ শুনে সবাই ঝাঁপিয়ে পড়ল, কার এত বড় সাহস মক্কার জমিনে আল্লাহর নামের তাকবীর দেয়? ঘর থেকে বের হয়ে এসেই দেখে সামনের কাতারে হযরত ওমর, সামনের কাতারে হযরত ওমর। ওমরকে দেখেই আবার বিড়ালের মতো আবার তারা ঘরের ভিতরে প্রবেশ করেছে। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের কাছে জানতে চাই, এই হযরত ওমরের মতো একজন বীর পুরুষ আমাদের দরকার আছে না নাই? জোরে বলুন, দরকার আছে না নাই? ওমরের মতো একজন বীর পুরুষ দরকার আছে। ও ভাই, কে কোন দল করেন এটা আমার জানার বিষয় নয়। আমরা মুসলিম হিসেবে আমরা সকলকেই দাওয়াত দিচ্ছি, আপনারা সকলেই কোরআনের পথে আসুন। ঠিক না কথা বলুন? জোরে বলুন, ঠিক কিনা? কোরআনের পথে আসুন। অনেকেই মনে মনে ভাবেন যে আমি এতদিন এই দল করেছি, ওই দল করেছি, এখন ইসলামে কেমন করে যাই, ইসলামের পক্ষে কিভাবে যাই। হযরত ওমর কিন্তু এই চিন্তা করে নাই। হযরত ওমর এই চিন্তা করে নাই। হযরত ওমর কালিমা পড়েছে, রসুলকে মারতে আসছিলেন, মারতে এসে কালিমা পড়লেন। হযরত ওমর যদি এই চিন্তা করতেন, আমি তো আসলাম মুহাম্মদকে মারতে, এখন যদি আমি কালিমা পড়ি মানুষ কি বলবে, মানুষ কি বলবে? মানুষ যেটা বলবে ওটা আমার দেখার বিষয় নয়। আমি এতদিন যা করেছি সব ভুল করেছি, এখন আর ভুল করতে চাই না, আমি আল্লাহর দলে যেতে চাই। কথা বলুন ঠিক কিনা? আমি আল্লাহর দলে যেতে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দলে গিয়ে নারায়ে তাকবীরের স্লোগান সর্বপ্রথম পৃথিবীর মানচিত্রে দিয়েছিলেন। হযরত ওমরের মাধ্যমে ইসলামের বিপ্লব শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। ইসলামের বিপ্লব যখন শুরু হয়ে গেল, হযরত ওমরের এই ঘোষণার করার কারণে কাফেরদের মাথা আরো খারাপ। কি খারাপ হওয়ারই তো কথা, ঠিক না কথা বলুন? কাফেরদের মাথা আরো খারাপ। শেষ পর্যন্ত ওরা ফাইনালি একটা সিদ্ধান্ত নিল, মুহাম্মদকে একেবারে শেষ করে দিতে হবে, একেবারে শেষ করে দিতে হবে। আপনারা সবাই হিজরতের কাহিনী জানেন, আমি একটু টাচ করি। দেখেন ওরা কত নির্যাতন করেছেন আমার রসুলকে, শুধু এই কথা বোঝাচ্ছি। শেষ পর্যন্ত ওরা আমার রসুলকে একেবারে শেষ করে দেওয়ার জন্য পরিকল্পনা শুরু করে দিল। 40টা ঘর থেকে 40 জন শক্তিশালী যুবক ওরা বাছাই করেছে যে আজকে রাতেই মুহাম্মদকে জনমের মতো বিদায় করে দিতে হবে।
ফাঁকা জায়গাগুলি একটু আগে আসে, ফাঁকা জায়গাগুলি খাবার।
জি, পিছনে জায়গা নেই। মারহাবা। প্রিয় ভাইরা, আপনারা যেরকম ভাবে বসেছেন তাতে মনে হচ্ছে যে কত অধীর আগ্রহে বসে আছেন, ঠিক কিনা কথা বলুন? কি ভাই, ভালো লাগতেছে? আর 5 মিনিট চলবে তো? এই 5 মিনিট কারা কারা শুনবেন হাত তোলেন তো দেখি। আর বেশি শুনবেন না?
5 মিনিট শুনবে, কিন্তু 5 মিনিট পরে দোয়া হবে নাকি? না, 5 মিনিট পরে আমি চলে যাব। 1 ঘন্টা ঠিক আছে। আমি একটু আপনাদেরকে একটু বিরক্ত করব আগের থেকে যেটা বলেছিলাম। আসলে শ্রোতার সংখ্যা এত হবে আপনারা কি ভাবছেন? একেবারে কানায় কানায় পরিপূর্ণ। তা আমি একটু অনুরোধ করি, আবার অনেকটা চেয়ারই এখনো খালি আছে, মাঝে মাঝে আমার সামনে দেখে দেখা যায় অনেকটা চেয়ারই এখনো খালি আছে। তো অনেক ভাই ওই যে দেখেন পিছনে দাঁড়ায় আছে, বসতে পারে নাই। তা আপনারা যদি একটু কষ্ট করে ওই ফাঁকা জায়গাগুলো পূরণ করেন, ফাঁকা চেয়ারগুলো যদি পূরণ করে বসেন, যার যার সামনে তার তার দায়িত্ব, যার যার সামনে ফাঁকা জায়গা আছে তার তার এটা দায়িত্ব, কর্তব্য। আপনারা একটু নড়াচড়া করে বসেন, আল্লাহ পাক মাফ করে দিবেন, গুনাহগুলো ঝরাই দিবেন। আল্লাহ দেখো তোমার বান্দারা একটু নড়াচড়া করে উঠা বসা করতেছে, তুমি ওদের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দাও, সব গুনাহগুলো ঝরায় দাও। সবাই একটু জিকির করি লা ইলাহা। সবাই আসেন, 1 মিনিটের ভিতরে আমি আবার আলোচনা শুরু করব। আবার আসেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, হয় না লা ইলাহা, জোরে লা ইলাহা। সবাই আসুন, সবাই আসুন, এই অনেক জায়গা বের হয়ে যাচ্ছে। আর পিছনে যারা দাঁড়িয়ে আছেন প্রিয় ভাই, আপনারা বসে পড়ুন, সবাই বসে পড়ুন। লা ইলাহা, জোরে লা ইলাহা, হয় না লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক মিনিট, আচ্ছা আচ্ছা, আপনি একটু বসুন, অতিথি আসছেন, তারপর আমরা শুরু করি।
সম্মানিত উপস্থিতি।